আমি আর তোমাকে চাই না। আমি চাই এ বুকে তুমি একবার ফেরো, যেভাবে তপ্ত ভূমি প্রথম বৃষ্টি পায়, এই আতপোড়া হৃৎপিণ্ডটাও তোমাকে পাক। অপেক্ষার অবসান ঘটিয়ে তুমি এসো, তুমি এসো পুরনো তুমি হয়ে, কিন্তু আমি আর তোমাকে চাই না। এতটা ভালোবাসার পরও তুমি নেই। আমার আবেগ, আমার সমস্ত অনুভূতি ভালোবাসা তিলে তিলে ভেঙেছে, তখন তখনও তুমি চোখ লুকালে। সব কিছু ফিকে হলো, ফিকে হলাম আমি। আমি চাই তুমিও বোঝো পেয়ে হারানোর যন্ত্রণা। আমি আর তোমাকে চাই না। মনের কথা মুখে আসলে তোমাকে আর আটকাবে কে? অজুহাতগুলো মুখোশ মাত্র। তুমি তো অনেক আগেই চলে গেছো। আমি চাই আমার পাগলামিগুলো তোমায় ধরুক, অদ্ভুত আকর্ষণ ফুটে উঠুক তোমার মাঝে। ফিরতে চাইলে ফিরে এসো আবার, কিন্তু আমি আর তোমাকে চাই না। আমি চাই তুমি ফেরো, আমি আর তোমাকে চাই না।